আসসালামু আলাইকুম, স্বাগতম আদর গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। ঢাকার Sodorghat এলাকা রাতের বেলায় কেমন অদ্ভুত হয়ে যায়, সেটা যারা কাছ থেকে দেখেছে তারাই বোঝে। দিনের বেলায় হাজার হাজার মানুষের ভিড়, হকারের ডাক, যাত্রীদের ভিড়, পণ্য ওঠানামার ভিড়, সব মিলিয়ে জায়গাটা কোলাহলে ভরা থাকে। কিন্তু রাত যতই গভীর হতে থাকে, এই ঘাট যেন ভিন্ন এক রূপ নেয়। পানি কালো হয়ে ওঠে, বাতাস ভারী হয়ে আসে, আর চারপাশে অদ্ভুত এক নিস্তব্ধতা ছড়িয়ে পড়ে। আজ আমি যে গল্পটা বলবো সেটা সেই সদরঘাটের এক লঞ্চকে কেন্দ্র করে। গল্পটা শোনার পর হয়তো আপনাদের মনে হবে, এটা কি সত্যিই ঘটেছিল নাকি শুধু গুজব? কিন্তু আমি বলছি ঘটনাটা বাস্তব, আর যারা সেখানে ছিল তারা আজও এই স্মৃতি ভুলতে পারেনি। ঘটনাটা প্রায় দশ বছর আগের। মেঘনা সুন্দরী নামের একটা লঞ্চ ছিল, যেটা Sodorghat থেকে রাতে ভোলা পর্যন্ত যেত। লঞ্চটা অনেক পুরনো হলেও প্রতিদিন প্রচুর যাত্রী নিয়ে যেত আসত। সেদিনও রাতে লঞ্চ ছাড়ল, কিন্তু লঞ্চ ছাড়ার পর থেকেই অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। প্রথমে কয়েকজন যাত্রী খেয়াল করল নদীর পানির মধ্যে কেমন যেন অদ্ভুত আলো জ্বলছে। কেউ ভাবল হয়তো অন্য কোনো নৌকা বা ট্রলারের আলো, কিন্তু আলোটা অস্বাভাবিকভাবে গভীর থেকে উঠছিল। দেখতে অনেকটা যেন পানির নিচে কেউ লণ্ঠন জ্বালিয়ে রেখেছে। একজন যাত্রী, নাম ছিল সালেহিন, সে বন্ধুদের সাথে বসেছিল লঞ্চের ডেকে। সে হেসে বলল, আরে ভাই, এগুলো নদীর জিন, মাঝে মাঝে ওরা আলো দেখায়। বন্ধুরা মজা করে হাসল, কিন্তু তাদের মধ্যে একজন, রুবেল, বলল, তুই এত নিশ্চিন্ত কেমনে? আমার মনে হচ্ছে কিছু একটা অস্বাভাবিক। লঞ্চ যতই নদীর গভীরে এগোতে লাগল, চারপাশের অন্ধকার ততই ঘন হতে লাগল। হঠাৎই লঞ্চের ইঞ্জিন অকারণে বন্ধ হয়ে গেল। সব যাত্রী আতঙ্কে পড়ে গেল। ক্যাপ্টেন আর মেকানিকরা চেষ্টা করতে লাগল ইঞ্জিন চালু করার, কিন্তু কোনোভাবেই চালু হচ্ছিল না। তখন সময় ছিল প্রায় রাত বারোটা। হঠাৎ করেই লঞ্চের ভেতরে একটা ভৌতিক শব্দ শোনা গেল, অনেকটা যেন কেউ লম্বা করে কান্না করছে। প্রথমে সবাই ভেবেছিল কোনো যাত্রী কাঁদছে, কিন্তু শব্দটা যখন লঞ্চের প্রতিটি কোণ থেকে শোনা যেতে লাগল, তখন যাত্রীরা ভয় পেয়ে গেল। একজন মহিলা বলছিলেন, আমার ছেলে, আমার ছেলে কোথায়? সবাই অবাক হয়ে তাকিয়ে দেখল ওই মহিলার সঙ্গে আসলে কোনো ছেলে ছিল না। যাত্রীরা একে অপরের দিকে তাকিয়ে কাঁপতে লাগল। তখনই হঠাৎ দেখা গেল লঞ্চের করিডোরে এক সাদা কাপড় পরা অবয়ব হাঁটছে। তার পা মাটিতে পড়ছে না, ভেসে ভেসে যাচ্ছে।
লোকজন চিৎকার করে দৌড়াতে লাগল, কিন্তু যতই তারা দৌড়াক না কেন, সেই সাদা অবয়ব সামনে হাজির হয়ে যাচ্ছে। লঞ্চের ভেতর যেন কেউ অদৃশ্যভাবে সবাইকে আটকে রেখেছে। একজন বৃদ্ধ নাবিক তখন কাঁপা গলায় বলল, এই লঞ্চটা অভিশপ্ত। কয়েক বছর আগে এই লঞ্চ থেকে এক মহিলা নদীতে পড়ে মারা গিয়েছিল। তখন থেকে মাঝে মাঝেই সে ফিরে আসে। শোনা যায়, ওই মহিলাকে তার স্বামী নদীতে ফেলে দিয়েছিল, আর তার মৃতদেহ ভেসে ওঠেনি। লঞ্চে যারাই রাতে ভ্রমণ করেছে, অনেকেই তাকে দেখতে পেয়েছে। হঠাৎই আবার সেই কান্নার শব্দ শোনা গেল। এবার শব্দটা এত জোরে হচ্ছিল যে লঞ্চের জানালা কেঁপে উঠছিল। কয়েকজন যাত্রী ভয় পেয়ে জ্ঞান হারিয়ে ফেলল। একসময় সেই সাদা অবয়ব ডেকের উপর দাঁড়িয়ে গেল। লম্বা চুল, সাদা কাপড় ভেজা, চোখে অন্ধকার গহ্বরের মতো শূন্যতা। সে ধীরে ধীরে হাত বাড়াল আর যাত্রীদের দিকে তাকিয়ে দাঁত বের করে হাসল। সালেহিন আর রুবেল তখন ভয়ে একে অপরকে জড়িয়ে ধরেছিল। অবয়বটা যেন তাদের দিকেই এগিয়ে আসছিল। হঠাৎ করেই সালেহিন অনুভব করল কেউ তার গলা চেপে ধরেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, চারপাশে কেউ নেই, শুধু অদৃশ্য শক্তি তার গলা টানছিল। রুবেল চিৎকার করে বলল, আল্লাহর নাম নে সালেহিন, আল্লাহর নাম নে। সালেহিন কাঁপতে কাঁপতে আল্লাহ বলতেই হঠাৎ করে সেই অদৃশ্য হাত ছেড়ে দিল। সাদা অবয়ব কেমন যেন যন্ত্রণায় চিৎকার করে অদৃশ্য হয়ে গেল। একই সঙ্গে লঞ্চের ইঞ্জিন আবার চালু হয়ে গেল। সবাই বিস্মিত হয়ে তাকিয়ে রইল। লঞ্চ ধীরে ধীরে আবার গন্তব্যের দিকে চলতে লাগল। কিন্তু সেই রাতের অভিজ্ঞতা যাত্রীরা আজও ভুলতে পারেনি। তারা বলতো, Sodorghat থেকে যে লঞ্চ ছাড়ে, বিশেষ করে রাত বারোটার পর, সেখানে অদ্ভুত সব ঘটনা ঘটে। অনেকে নাকি এখনও সেই মহিলার কান্না শুনতে পায়। এই ঘটনার পর মেঘনা সুন্দরী লঞ্চটা কিছুদিন চালু ছিল, কিন্তু যাত্রীরা ভয় পেয়ে আর উঠত না। শেষমেশ কর্তৃপক্ষ লঞ্চটা পরিত্যক্ত করে দেয়। আজও সদরঘাটের কিছু লোক বলে, রাত গভীর হলে সেই লঞ্চ নদীর পানিতে ভেসে ওঠে। কোনো আলো না থাকা সত্ত্বেও সেটাকে দেখা যায়, আর যারাই কৌতূহলবশত কাছে যায় তারা আর ফিরে আসে না। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।